ঐতিহ্যবাহী চরনাল মধ্যপাড়া মরহুম শফু মিয়ার ছেলে মোহাম্মদ জামাল মিয়ার উদ্যোগে আজকের এই মাহফিলের যিনি প্রধান আকর্ষণ, আমার বন্ধুবর হযরত মাওলানা মুফতি রায়হানুদ্দিন জামি এবং আরেকজন আমার বন্ধুবর, তিনার নাম হলেন হযরত মাওলানা কারি মোজাম্মেল হক জামালি। আল্লাহ কোরআনে বলেন,
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون.
আমার আল্লাহ বলেন, তোমরা কি মনে করো, মনে করেছিলে যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি, এবং তোমরা কি মনে করো তোমরা দুনিয়া পেয়েছ, তোমরা কি আর এই দুনিয়া থেকে আমার কাছে ফিরে আসবে না? আল্লাহ বলতেছেন, আল্লাহর কাছে ফিরে যাইতে হবে কিনা? কথা বলেন।
হবে।
কিন্তু আমরা কিন্তু এরকম মনে করি যে দুনিয়াত আইছি আর যাবো না, এরকম চিন্তা চেতনা নিয়ে দুনিয়ার জীবন জিন্দিগি করি, ঠিক কিনা? আমার আল্লাহ বলেন, তোমাদেরকে আমি অনর্থক সৃষ্টি করি নাই, আর তোমরা কি মনে করো তোমরা আমার কাছে ফিরে আসবে না? কিন্তু না, সবাই আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে, এবং আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করি নাই। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার জিন্দিগিটা হলো ক্ষণস্থায়ী জিন্দিগি। এই ক্ষণস্থায়ী জিন্দিগিকে আখিরাত হলেন চিরস্থায়ী। আর এই দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দিগির জন্য আমরা আখিরাতকে বরবাদ করে দিচ্ছি। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহর নবীকে বলেন, হে নবী, আপনি বলে দিন, তারা যদি এরকমটা মনে করে, কিন্তু তাদেরকে বলে দিন, তারা আমি আল্লাহর কাছে, আমি রবের কাছে ফিরে আসতে হবে। আর যদি ঈমান নিয়ে, আমল নিয়ে কবরে যায়, তখন তার কবরটাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানিয়ে দিবেন। বলে সুবহানাল্লাহ। একটা মানুষ গুনাহ করে, গুনাহ করা সে যদি নিজে নিজে অনুতপ্ত হয়, আমার আল্লাহ বলেন, কোন মা যদি কোন সন্তানকে হারিয়ে ফেলে, অনেক খোঁজাখুঁজির পরে সন্তানকে ফিরে পেলে যেরকম খুশি হয়, আল্লাহ বলেন, এটা তো দুনিয়ার একটা সান্ত্বনা। আমি আল্লাহ হইলাম রহমান, আমি হইলাম রহিম। আমার কোনো বান্দা যখন আমার রহমত থেকে দূরে সরে যায়, গুনার মধ্যে লিপ্ত হয়ে যায়, আর আমার বান্দা যখন তওবা করে ফিরে আসে, আমি আল্লাহ তার থেকে হাজার গুণ খুশি হয়ে যাই। বলে সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা এই পৃথিবীতে, দুনিয়াতে আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টি করে নাই। আল্লাহ বলেন, তোমরা যদি এরকম মনে করে থাকো, তোমাদেরকে অনর্থক সৃষ্টি করা হয়েছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলেন, এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, মুমিনদের প্রতি অতি গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব অর্পণ করেছেন। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অতি গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব কি করেছেন? অর্পণ করেছেন। তা হলো মুমিন যেন আল্লাহ তাআলাকে ভয় করেন। কি করেন? কথা বলেন, ভয় করেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ অথবা হে মুমিনগণ, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহ করো। এরপরে বলেন হাক্কা তুকাতিহি, ভয় করার মতন ভয় করো। ভয় করার মতন কি করতে হবে? ভয় করতে হবে। আপনি মুখে বললেন আমি আল্লাহকে ভয় করি, কিন্তু অন্তরে আপনার গুনাহ, অন্তরে গুনার চিন্তা চেতনা। কিন্তু আল্লাহ বলেন ভয় করার মতন ভয় করো। হাক্কা তুকাতিহি, যেভাবে ভয় করলে রব্বে কারিমকে ভয় করা হবে সেইভাবে ভয় করতে হবে, ঠিক কি না?
এই জন্য আল্লাহ তাআলা পরে বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা পরিপূর্ণ মুসলিম না হয়ে, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। ঘোষণাটা কার? কথা বলেন। আল্লাহ কি বলেছেন? পরিপূর্ণ মুমিন এবং মুসলমান না হইয়া তোমরা মৃত্যুবরণ করিও না। এই জন্য বাবারা, আমরা যখন দুনিয়াতে জীবন যাপন করব, তখন আমাদের এমন এমন কাজ করব, যে কাজের দ্বারা আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবো। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং মুমিনরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবেন এবং অপরকে বাঁচাইবেন। আল্লাহ কোরআনে বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহাল পরিবার পরিজন জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সবাইকে বাঁচাও। এরপরে আল্লাহ তাআলা বলেন, আখিরাতে আল্লাহ তাআলা কৃতকর্মের যে প্রতিদান দিবেন এবং তাওবা, যারা তাওবা করবেন, আল্লাহ তাআলার কাছে ফিরে আসবেন, আল্লাহ তাআলা তাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন। বলি সুবহানাল্লাহ। তাওবাকারীকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। আল্লাহ কোরআনে আরেকটি আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আমার আল্লাহ বলেন, যারা তাওবাকারী, যারা পবিত্রতা অর্জনকারী, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। বলি সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন, মুমিনদের চারপাশে যে কিয়ামতের দিন নূর থাকবে, কোনো বান্দা যখন আল্লাহকে সেজদা করে, কোনো বান্দা যখন রুকু করে, কোনো বান্দা যখন উজু করে, এই উজু করার কারণে তাদের এই অঙ্গ প্রত্যঙ্গগুলা আপনার নূর চমকাইতে থাকবেন। বলি সুবহানাল্লাহ।